নিয়ে আলোচনা।
এই সম্মেলন আজকে পনেরোই ডিসেম্বর আমরা পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে করছি, শ্রীনাথ সদন। আমরা এটার নাম দিয়েছি সাবির মল্লিক নগর, কণা সরকার বিশ্বনাথ সোরেন মঞ্চ, এই সভাগৃহ এবং অভয়া মঞ্চ। অভয়া মঞ্চ মানে বুঝতে পারছেন, আরজিকরের ঘটনার পর গত পরশুদিন সিবিআই নব্বই দিন পরেও চার্জশিট দিতে পারলো না। তার ফলে যে নারীর নির্ভয় স্বাধীনতার জন্য যে লড়াই চলছিল, তো ওই যে চিকিৎসক তার যে হত্যার বিচার সমস্তটা বিলম্বিত হয়ে গেল। মুখ্য যে অপরাধী, মুখ্য অপরাধী সন্দীপ, হ্যাঁ, তাকে পর্যন্ত আজকে জামিনের ব্যবস্থা হচ্ছে। আমরা তার বিরুদ্ধে ধিক্কার দিচ্ছি। এবং বিশেষ করে আমাদের এই সম্মেলন, সেটা হচ্ছে গ্রামীণ মেহনতিদের অধিকার এবং মর্যাদা। সেটা হচ্ছে ধরুন গত তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ। একশো দিনের কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রামে কৃষি যখন সংকটে ভুগছে, একশো দিনের কাজ না থাকলে মানুষ বিপন্ন হয়ে পড়ে। একশো দিনের কাজ বন্ধ থাকার জন্য এই রাজ্য থেকে দলে দলে লোক বাইরে যাচ্ছে। কদিন আগেই হরিয়ানাতে হলো, সাবির মল্লিক, দক্ষিণ চব্বিশ পরগনা, তিনি কাজ করতে গেছিলেন, তাকে ওই সমস্ত উল্টোপাল্টা কথা বলে তাড়া করে পিটিয়ে মারা হলো। আমরা দেখলাম ওই কিছুদিন আগে তামিলনাড়ুতে গেছিলেন চেন্নাই, কজন কিছু কয়েকজন ক্ষেত মজুর ধান কাটতে, কাজ পাননি, চেন্নাই স্টেশনে তারা অজ্ঞান হয়ে গেলেন খেত না পেয়ে, চেন্নাই পুলিশ তাদের উদ্ধার করলো। এই যে পরিস্থিতি, একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে। মোদি বা মমতা আমরা বুঝি না, কাজ আমাদের চাই। দ্বিতীয় যে কথাটা নিয়ে আমরা আলোচনা করছি সেটা হচ্ছে যে চব্বিশ সালের মধ্যে সরকার বলেছিল সবার ঘর, কিন্তু চব্বিশ সাল শেষ হতে আর পনেরো দিন বাকি, ঘর হাজার হাজার মানুষ ঘর নেই।